আর ডি কোথায়? K D?
তাড়াতাড়ি, ভিডিও বড় হয়ে যাবে।
কেটা তো গইলা থেকে যাব তোমায় আমায় মিলে,
নিয়েছে। এরা এখানে কে ডি লেখা?
তোমায় আমায় মিলে। Hello guys, welcome back to my channel happy Titli. তো আজকে আমার আর দিয়ার Anniversary. Diya কত বছর হলো? Diya আমাদের দিদি বোনের দু বছরের Anniversary গাইস। অনেক সুন্দর। এটা কি খোলো তো, এটা দেখবো।
আরো এক্সট্রা টাকা দিতে হবে।
এই যে একজন, আমি কই?
কাকে?
এ হাম আমার দেখা যাচ্ছে।
কেকটাকে কি করেছে?
পরে বলি। এত নাটক কেন করো?
এই দেখ, এখানে ফুল ছিল।
ও ঠিক আছে, থেকে যাব তোমায় আমায় মিলে,
এরা এখানে কে ডি লেখা?
তোমায় আমায় মিলে।
নে
ফুলে কর।
একসাথে একসাথে
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে ধর এটা।
একসাথে ফুদা ফুদা ফুদা। আমার আগে নি বাইরে দাম আর দি কেন?
ঠিক আছে, কিছু বল। আর আর ডি কোথায়? K D?
তাড়াতাড়ি, ভিডিও বড় হয়ে যাবে।
কেটা তো গইলা।
ঠিক
দেখ নিজে নিজে খেয়ে নিচ্ছে, এটা কারা খাইয়ে দে দুজন দুজনকে। ভিডিওটা নষ্ট করিস কেন? দুজন দুজনকে খাইয়ে দে।
দে আমাকে একটু।
কম খা।
হুম, তুই খাবি?
মা সব
হয়ে গেছে। কারণ আমি আবার গিফট দেবো, বন্ধ করে দাও।
এখন হচ্ছে দুজন দুজনকে গিফট দেবে, না দিতে
দুজন দুজনকে আমি দিতে পারবো না, আমার কাছে
ও কোনো গিফট দেবে না বলছে।
হবে তো দেখা যাক।
আমি জানি কি এ কি মনটা কিছু যদি হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এটা এটা এটা
আজই তো দেখেছি।
এগুলো দেখিস নি?
কোনগুলো দেখি?
আরো আছে এর মধ্যে অনেক কিছু।
কি একটা খাবার বললি, খাবারটা দেখা। সিমুই পায়েস। হঠাৎ পায়েস বানালি কেন? আজ আমার জন্মদিন।
প্রতিটা সেলিব্রেট। তুই কেক এনেছিস? এটা এটা ইংরেজি লোকে করে, আমি বাঙালি, তাই আমি পায়েস করি।
সিমুইটা আনতে পারতি,
সিমুইটা তো পায়েস করতে হয়।
তুমি ভালো হতো। মানে আমি আর তুই দুজনে মিলে বলছি, তুই বলছিস দুজনে মিলে সব কিছু চুপচাপ করে।
হ্যাঁ, ভূমি তো বোন হয় আমার। বাপ, ওকে অনেক মিস করছি, আমি অনেক মিস করছি। খুলতে পারছি না।
তাহলে পরে খাবো, পরে খাবো। সিমুই
পায়েস হাতটা ধুয়ে খা, হাতটা দিয়ে খা, হাতটা ধো একটুখানি খা, একটুখানি হাতটা ধো।
এখন না, এখন না, এখন না। তুই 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 দে।
আমি হাতটা ধোবো তো।
তো চামচটা দিয়ে খালে তো হয়ে যায়।
এটা লাস্টেই বের করতে পারতে তাহলে।
না না,
অল্প একটু দে। হুম, একটু খাবো। কখন বানিয়েছিস?
কালো হয়ে গেল কেন?
নাকি কাকে দিয়ে বান?
হুম,
তোর গরম আছে কি করে?
আসার সময় বানানো বলছি না,
কাকে না কাকে দিয়ে বানিয়ে নিয়েছিস।
বিশেষ না করলে না কর,
অবিয়াঙ্কা হট হট করে না কালো হয়ে গেল।
বন্ধ করো আবার অন করো।
তা তুই বানিয়েছিস?
হুম নাও,
মিউট করে দিলি কেন?
কথা বলছো না বেশি। দাঁড়া বেরো করবো, আমার কাঁঠাল বের হয়ে যাবে।
ওরে বাবা রে। ও এইসব আমি দেখেছি, আমি দেখিনি জামা কাপড়গুলো।
কি না
কি দেখিনি?
সবগুলো দেখিস নি?
দেখা। ওয়াও, হলুদটা সুন্দর, এটা অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর।
এটা দেখেছিস? এটা
ওয়াও, এটা কি সুন্দর। এটা কবে, এটা কবে কোথা থেকে কিনেছিস?
কালকে বেরিয়েছে বাড়ি থেকে।
খোল,
ও ওই লালটা বাড়িতে,
না লালটা কোথায় পাঠ? কোন লালটা যেটা পাঠিয়েছিলাম ওটা ভালো লাগছিল না, মনে হচ্ছিল পুরোনো পুরোনো।
লাল হলুদটা তো।
খোলো, ওটা খোলো।
হুম, এই এত জিনিস এনেছিস কেন? এবার তোমার মাথা গরম হয়ে যাচ্ছে।
এবার আমার গিফটটা দে আমাকে।
এটা দেখি, এটা দেখি, এটা দেখি।
ওটা দেখো, ওটা দেখেছো তো? বন্ধ করে দাও এবার।
ভূমিটা কই?
ভূমিটা আছে ব্যাগে, ওই যে
ভূমিটা দেখা, ভূমিটা দেখা।
দিলাম। Thank you.
এরে মুডি, এমুডি।
এটা আমার সব দিয়ে পছন্দের একটা গিফট, আমার কিন্ডার জয় ফেভারিট। গিফটটা দেখবো কি? খাবি না তো আমার জিনিস?
হ্যাঁ দেখো, কি কভারটা দেখালো না। কভারটা কোথায়?
দাও কভারটা দাও, দিয়ার ব্যাগে।
কভারটা কোথায়?
দাঁড়াও, উইয়ে
আমাকে তো কভার কিনে দিলি না।
দে, যাওয়ার সময় দেবো তো।
ভাই একটা টেডি বিয়ার কিউট।
ঠিক আছে, খাবো না, চকলেট খাই না।
ওটা খাকা
এ দি ভাই, ওইটার কুর্তিটা দেখ। দি ভাই রে, এ দি ভাই, উচ্চারণ করার দরকার নেই। দেখেছিস তো
একুশ টাকা।
কি?
না না নিচে একুশ টাকা লেখা আছে, কিসের জন্য আমি জানি না।
আরে ভাল লাগছে না। আরে দেখ না, আরে ইয়ে মা, লোকের লোকে সব ইয়ে হয়ে যাবে।
প্লেন
বন্ধ কর, টর্চ লাইটটা বন্ধ কর।
কিসের জন্য? সবার অসুবিধা হোক।
দেখি তো সুন্দর ব্যাপারটা, আমার পছন্দের কালার। খুঁজে খুঁজে কোথায় যে পাই এসব কালার গুলো রোজ রোজ।
এটা এই প্যান্টটা দেখ,
পাঁচশো টাকার কুর্তি কিনছিস? আমি জীবনেও কিনি না।
দেড়শো টাকা দুশো টাকা কুর্তি কিনে। এটা হিয়ার কুর্তি, আমার না।
প্যান্টটা ভালো লাগছে এটার সাথে।
হুম
হাবাতে হাবাতে
এ দিয়া আরে সোজা করে কর, সোজা করে। আমাদের সেলিব্রেট করা কমপ্লিট। এখন দিয়া ফুচকা খেলো, সুমি ফুচকা খেলো। তো
আমাকে হাত মুছে, আরে হাত মোছা হয় খেতে আবার
এখন আমরা কোথায় যাব? এখানে আমি কোনো ক্যাফে চিনি না, আমি চিনি ব্যাংক চিনি।
নুডলস।
তো চলো এখানে কোনো রেস্টুরেন্ট পেলে যাবো, নাহলে সোজা কাঁচরাপাড়া যাবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো।